Hello friends, আজ আমি এই ভিডিওটাতে চিকেন টিক্কা মাসালা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি 500 মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর এগুলোকে আমি মিডিয়াম সাইজে পিস করে নিয়েছি। বেশি বড় বড় পিস করলে চলবে না, তো মিডিয়াম সাইজের পিসই করতে হবে। আর এতে আমি এক চা চামচের এক চামচ ভরে আমি এখানে টক দই ব্যবহার করছি। দইটা বেশি টক হলে চলবে না, অল্প সামান্য টক হতে হবে, নাহলে স্বাদটা ভালো লাগবে না। আর এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর 1.5 চামচ আমি এখানে তন্দুরি মশলা ব্যবহার করছি। আপনারা গরম মশলাও ব্যবহার করতে পারেন। আর এতে এবার একটু লেবুর রস দিয়ে দিলাম। এগুলোকে সুন্দর করে মিক্স করে ম্যারিনেট করে আমরা 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, একটু তেল দিয়েছি, cooking অয়েল দিয়ে দিয়েছি। এবার যে আমরা ম্যারিনেট করে মাংসগুলো রেখেছিলাম 1 ঘন্টার জন্য, সেগুলো এ তাওয়াতে দিয়ে সুন্দর করে লাল লাল মতো করে ভেজে নেব। এখানে মাংসগুলো আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি চুলো বন্ধ করে দেব। এদিকে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াতে একটু cooking অয়েল দিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এতে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিক্সচার মেশিনে দিয়ে পেস্ট মতো বানিয়ে নিয়েছি। এগুলোকে আমাদেরকে আগে সুন্দর করে ভেজে নিতে হবে। এই পেঁয়াজের পেস্টটাকে তাড়াতাড়ি করে লাল করার জন্য এতে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। আর এতে দিয়ে দেব আমি 1 চামচ মতো দেশি ঘি। এগুলোকে দিয়ে পেঁয়াজটাকে আগে সুন্দর করে লাল করে নিতে হবে। এখানে পেঁয়াজগুলো প্রায় লাল লাল মতো হয়েছে। এবার এতে আমি 1 চামচ মতো আদা রসুন দিয়ে এখনও একটু এগুলোকে আমাদেরকে ভুনতে হবে। আর এতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর কিছু মশলা এতে আমি অ্যাড করে দেব। যেমন দেব এখানে আমি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দেবো একটু অল্প করে তন্দুরি মশলা দিয়ে দিচ্ছি অল্প করে, কেননা আমাদের মাংস যখন ম্যারিনেট করি তাতেও মশলা দেওয়া আছে, তো এখানে অল্প মশলাই ব্যবহার করতে হবে। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর একটা টমেটোকে আমি পিউরি করে রেখেছিলাম, টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাতে দিয়ে দিলাম। এই মশলাগুলোকে দেওয়ার পরে আমাদেরকে সুন্দর করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এতে 1 চুটকি মতো আমি দিয়ে দিলাম একটু ফুড কালার, অল্প করে দিয়েছি, একটুখানি বেশি নয়। ফুড কালার দিয়ে এগুলোকে মিক্স করে নেব।
এখানে আমি কিছু বাদামকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে পেস্ট করে দিয়ে দিলাম। একটু বাদামের পেস্ট দিয়েছি, আপনারা চাইলে কাজুও পেস্ট করে দিতে পারেন। বন্ধুরা দেখুন, আমাদের মশলা একদম ভুনা হয়ে গেছে, ওপরে তেল চলে এসেছে। এবার আমি যে আমরা চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো এতে ঢেলে দেব। দিয়ে আগে সুন্দর করে চিকেনগুলোকে কষিয়ে নিতে হবে। চিকেনগুলো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এতে আমি অল্প করে পানি দিয়ে দিলাম, একটু 1-1.5 কাপ মতো পানি দিয়ে একদম স্লো আছে কমসে কম 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে, যাতে করে আমাদের মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এইভাবে ঢেকে রেখে দেবো এগুলো। এবার আমি বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মাংসগুলো হয়ে গেছে। উপর থেকে কিছু ধনেপাতা আমি দিয়ে দিলাম। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।